দেখো কিভাবে আম খাচ্ছে সোনার, আম খেতে খুব ভালো লাগে।
কি খাচ্ছ? কি খাচ্ছ সোনা?
রাখো, দাঁড়াও দাঁড়াও, জামা ঠিক করে নেই আগে।
আম খাওয়া হয়ে গেছে, এবার বাইরে যাবে বলে পাগল হয়ে যাচ্ছে।
ও তো পায়ে হয় না।
জামা।
কোথায় যাবে? কোথায়?
দাঁড়াও।
জামা ঠিক পরাচ্ছ না তো, হয়নি এদিকে।
হ্যাঁ। হুম।
ওটা পিছনেরটা তুমি সামনে বাঁধছো, আর একটু ঘুরবে, বর্ডারটা সাইডে আসবে।
হুম।
দেখো কেউ জুতো পরে দিচ্ছে না বলে একা একাই পরে নিচ্ছে খুলে।
হুম।
কোথায় যাবা?
যাই যাই।
তা প্যান্টটা পরো। ওই তো প্যান্ট, ওই তো প্যান্ট, এই তো, এই তো, ওইটা,
এই তো একটু করেছি বলে এই তো।
এই যে পাশে একটা পড়ে আছে, ওটা কি হবে? এই প্যান্টটা কি হবে? এই প্যান্টটা,
ওটা পরে বলবো, বল পরে।
এটাও পরো। পরে
প্রথমে বললো পরে পরবে, এবার দেখো পড়ার জন্য কি করবে।
দাঁড়াও দাঁড়াও। আচ্ছা তো বেঁধে দেয়। কি বলো তো?
নিয়ে যাবে না ওকে, বেঁধে দাও। দাঁড়াও, প্যান্ট পরছে, দাঁড়াও।
একটু বেঁধে দেই।
জামাটা পরে নাও, জামাটা পরে নাও, তারপর তো যাবে।
পাগল।
এ তো দিদি ভাইয়ের জামা। হ্যাঁ, দিদি যাবে।
ঠিক দাও বলে।
দিদি এখন আসামে। না, দিদি নেই। একটা পায়ে প্যান্ট পরে আর একটা পায়ে জুতো হচ্ছে।
কিছু নেই, কিছু নেই।
একটা জুতো নেই।
হ্যাঁ।
নেই।
ঠিক দাও।
তোমার জামাই ওটা কি? তোমার জামাই ওটা কি সোনা? এইটা কি? এইটা জামার মধ্যে
ওই আমি ডিপ যাই, আমার ঘুম পাচ্ছে। আমি
ঠাম্মা একটু ঘুমু দেবে?
আমি ডিপ যাবো।
তুমি এখন শোও, পরে যাবে বাইরে, এখন যেতে হবে না। এটা জিতু।
সব এখানে শুয়ে একটু সব। হ্যাঁ হ্যাঁ, দিতে তো তোমার দিতে তো ঠিক করে দাও গো, ভালো ঘা দুটো খাচ্ছে।
কোথায় যাবে জুতো টুতো পরে?
তাই ভাই।
এখন গাড়ি চলছে না, বৃষ্টি হয়েছে, বৃষ্টি। কি হয়েছে? হ্যাঁ বৃষ্টি হয়েছে বাইরে, এখন বাইরে গাড়ি চলছে না তো।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।